সকলকে হ্যাপি নিউ ইয়ার। দু হাজার ছাব্বিশ প্রত্যেকের খুব ভালো কাটুক। নিজের লাইফে যেগুলো অ্যাচিভ করার আছে তোমরা করো, পরিবারকে নিয়ে সুখে থাকো, কাছের মানুষ, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ভালো থাকো। দু হাজার ছাব্বিশ তোমাদের সকলের খুব ভালো করে কাটুক। দেখো, দুঃখ আসবে, কষ্ট আসবে, দুটো খবরই আসবে, তার সঙ্গে আনন্দ আসবে, তিনটে সব সমস্ত কিছুই আসবে। সমস্ত কিছুকে নিয়ে এগিয়ে চলাটাই হচ্ছে আমাদের জীবনের মূল কাজ। তো দু হাজার ছাব্বিশ সবাই খুব ভালো করে কাটাও। এবার যদি চলে আসি আমি আমার রিভিউতে, দু হাজার ছাব্বিশের প্রথমার্ধে এরকম একটা ছবি আমি পাবো আমি সেটা এক্সপেক্টই করিনি। ছবিটার নাম ইক্কিস, যে ছবিটা আমি কিছুক্ষণ আগে সিনেমা হল থেকে দেখে আসলাম। এই সিনেমাটা আমার সকালবেলায় রিভিউ করার কথা ছিল, কিন্তু সকালে যেখানে কাটি টিকিট সেখানে আমি টিকিটটা ক্যান্সেল করি কিছু সকালবেলা প্রোগ্রাম থাকার জন্য। তাই জন্য আমি দুপুর বিকেলবেলা ডায়মন্ড প্লাসের ছবিটা দেখি চারটে থেকে, অ্যান্ড ফাইনালি এখন রিভিউ। তো কেমন লাগলো এই সিনেমাটা? এই সিনেমাটা আমাকে এক কথায় যদি বলতে বলা হয়, আমি বলবো বছরের শুরুর দিকের একদম বেস্ট ছবি এইটা। বেস্ট ছবিটা দিয়ে শুরু হয়েছে। আমার ছবিটা দারুণ লেগেছে। কেন দারুণ লেগেছে সেটা তো ডিটেলসে ভিডিও বলছি, ডিটেলস ভিডিওর মধ্যে। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন আগস্তা, এবং এখানে বাদবাকিতে রয়েছেন জয়দীপ আহলাওয়াত আর ধর্মেন্দ্রজি। তো কেমন লাগলো এই সিনেমাটা সেটা তো বললাম ছোট করে। এবার যদি আমি ডিটেলসে বলি, এই সিনেমার পজিটিভ এবং নেগেটিভ দিক। আগে এই ছবিটার যে গল্পটা সেটা কাইন্ড অফ ওয়ার, যেটা আমরা ওয়ার মানে হচ্ছে যুদ্ধ নিয়ে, যেটা আমরা ট্রেলারে দেখেছি একদমই ঠিক সেটাই। এবার ছবিটার গল্প এটা বললাম। এবার ছবিটার পজিটিভ এবং নেগেটিভ দিক। আমার জন্য এই ছবিটার প্রথম পজিটিভ দিক ছবিতে পারফরমেন্স। এখানে আগস্তা সে নতুন হয়ে নিউ কামার হিসেবে যে ট্রাইটা করেছে, যেটা আমাদের এখানে বা বলিউডেও একটা অ্যাক্টর বিভিন্ন বহু বছর ধরে কাজ করার পর সেই পারফরমেন্সটা সে দিতে পারে না, সেখানে এ কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে। বাকি যারা যারা রয়েছে, ধর্মেন্দ্রজি তিনি তো লেজেন্ড, আর জয়দীপ আহলাওয়াত তার নিজের জায়গায় ঠিক আছে, আর বাদ বাকি যারা যারা সাপোর্টে কাজ করেছে তারাও নিজেদের জায়গায় খুবই ভালো। ছবির মধ্যে সেকেন্ড পজিটিভ দিক, এখানে ওয়ারের যে দৃশ্যটা যেটাকে এমনভাবে ডিজাইন করেছে সেটা সত্যিই প্রশংসনীয়, সত্যিই চমকপ্রদ।
ছবিতে কালার কারেকশনের কাজ পাই টু পাই ভাবে করা হয়েছে, যেটা সত্যিই দেখতে ভালো লাগছে। ওয়ারের দৃশ্যগুলো সত্যিই খুব ভালো। এবং এখানে যখন আমরা দেখতে পাচ্ছি লাস্টের দিকের ক্লাইম্যাক্স, সেখানে যে ইমোশনাল পোর্শনগুলো ইউজ করা হয়েছে জাস্ট দারুণ, জাস্ট দারুণ, চোখ থেকে জল বের করে দেওয়ার মতো। জয়দীপ আহলাওয়াত এবং ধর্মেন্দ্রজির কিছু পোর্শন জাস্ট দারুণ। এবং ছবিতে আমি যদি বলি ছবির যে কোয়ালিটি, ছবির যে যে কোয়ালিটিটা আমাকে প্রোভাইড করে, আমরা হিন্দি ছবি কেন এত টাকা খরচা করে দেখি, কারণ আমাকে কোয়ালিটিটা প্রোভাইড করছে। তো সেই কোয়ালিটিটা কি প্রোভাইড করেছে? একদমই তাই, সেই কোয়ালিটিটা প্রোভাইড করেছে। এবং এই ছবিতে যে গান, প্রত্যেকটা গান খুব সুন্দর এবং গানগুলো না মানে এতটাই সুন্দর, মানে তুমি ইমোশনাল হয়ে যাবে গানগুলো শুনে। ছবিতে এই যে ছবির মধ্যে আমরা জানি যে আরেকটা জিনিস হয় মেনলি, যেটা সংলাপ, screen play. Screen play level খুব ভালো, খুবই ভালো। এবং ছবিতে যেরকমভাবে সংলাপ দেওয়া হয়েছে সেটাও খুব ভালো। আর ছবিতে যে জায়গায় ইন্টারভেল ব্লকেজটা আসে সেটা ছবির সত্যি প্রশংসনীয়। এবং ছবির আমি যদি বলি এই ছবিটাতে যেরকমভাবে এডিট করা হয়েছে একদম ঠিকঠাক, সেটা সত্যি খুব ভালো লাগে দেখতে। ছবিতে যদি আমি নেগেটিভ পয়েন্টে আসি, তো অবভিয়াসলি প্রথম নেগেটিভ পয়েন্ট এই ছবিটার রান টাইম। একটা ম্যাক্সিমাম ওয়ার্ড ছবি যেটা আমরা এক ঘন্টা বড় জোর দু ঘন্টা চোদ্দ মিনিট বা দু ঘন্টার মধ্যে আমরা রাখার চেষ্টা করি, তাহলে সেটা পারফেক্ট রান টাইম হয়। বাট এখানে কিন্তু অনেক এক্সট্রা জিনিসপত্র দেখিয়ে জিনিসটাকে কিন্তু বাড়ানো হয়েছে, যেটা আমার মনে হয়েছে যে এটা একদমই ঠিক নয়। এটা হয়তো দর্শক কিছু জায়গা বোর ফিল করবে, যেটা আমিও করেছি এবং বাদ বাকি আমার, আমি হাউসফুলে দেখেছি আজকে, আমার বাদ বাকি যারা যারা বসেছিল তারা তারাও কিছু জায়গা বোর ফিল করেছে। ছবিতে রোম্যান্টিক পোর্শন, এই ছবিতে রোম্যান্টিক পোর্শন একদম ওয়ার্ক করে না। ছবিতে রোম্যান্টিক পোর্শন আমার অন্তত ভালো লাগেনি। এবং এই ছবিতে আগাস্থার উল্টো দিকে যে নায়িকাটিকে নেওয়া হয়েছে, আমি তার নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি, তাকে আগাস্তার সাথে মানায়নি। আগাস্তা ওরকম একটা রোগা প্যাটলা ছেলে, তার একটা মানে তার একটা মুখ দেখলেই বোঝা যায় যে এটা বাচ্চা বাচ্চা, এবং উল্টো দিকে অপোজিট দিকে যে নায়িকাটাকে দিয়েছে তাকে দেখলে বোঝা যাচ্ছে সে আগাস্তার থেকে কত বড়। এটা একদমই মানায়নি, যেটা আমার এটা বাজে লেগেছে। এবং তাছাড়াও সিনেমাতে আমার মনে হয়েছে যে এখানে আগাস্থার যে পারফরমেন্স নিয়ে তো কোনো কথা হবে না, বাট আগাস্থার আমার কিছু জায়গা মনে হয়েছে এই জিনিসগুলোকে চেঞ্জ করা যেতে পারতো, মানে কিছু যেরকম ওয়ার্ড সিকোয়েন্সের আগে কিছু কনভারসেশন, এইগুলোকে একটু চেঞ্জ করা যেতে পারতো, যেটা আমার মনে হয়েছে। তবে ডিরেক্টর ভালো, ডিরেক্টর খুব ভালোভাবে এটা হ্যান্ডেল করেছে, অন্য ডিরেক্টর হলে তো ঝুলিয়ে দিত। তো যাই হোক, সিনেমাটা সত্যিই খুব ভালো একটা সিনেমা হয়েছে, আপনারা প্রত্যেকে হলে গিয়ে যান, ছবিটা দেখুন।
দেখে জানান ডেফিনেটলি কেমন লাগলো। যারা যারা দেখে ফেলেছেন তারা তারা আমাকে জানান কেমন লাগলো। আর ব্যাস, এটাই বলার। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড টাটা।